নারীদের নামাজের সঠিক নিয়ম কি তারা কি পুরুষের মতো করে নামাজ করবে নাকি তাদের নামাজের ভিতরে ভিন্নতা রয়েছে বর্তমানে আমাদের কিছু ভাইরা নারী এবং পুরুষের নামাজকে ভিন্নতা না করে তারা বলে যে তারা একইভাবে পুরুষরা যেভাবে নামাজ পড়ে নারীরাও সেভাবে নামাজ পড়বে আসলে সঠিক সমাধানটা কি এটা আমাদেরকে জানতে হবে মনে রাখবেন নারী এবং পুরুষের ভিতরে তাদের শারীরিকভাবে কিছু পার্থক্য রয়েছে এজন্য এই বাদাদের ক্ষেত্রেও তাদের অনেক পার্থক্য রয়েছে নারীদের ভিতরে যেমন আমরা হস করতে গেলে নারীরা যেভাবে কাপড় পরে পুরুষরা কিন্তু সেভাবে কাপড় পরবেন না পুরুষদের জন্য দুইটা কাপড় নারীদের জন্য পুরো শরীর থাকতে হবে শুধু তাই নয় নারীরা যখন হস করতে যাবে অথবা উমরা যাবে অবশ্যই তাদের মাহারাম প্রয়োজন পুরুষের জন্য মাহারাম প্রয়োজন না শুধু তাই নয় সেখানে গিয়ে তাকবির পড়তে হবে লাভবাহিক আল্লাহ লাভবাহিক এটা পুরুষরা উচ্চ আওয়াজে পড়বে নারীরা নিম্ন আওয়াজে পড়বে আস্তে আস্তে সেটা পড়বে শুধু তাই নয় পুরুষের শতর দেখবেন নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত আর নারীদের সতর পুরা শরীর ঢেকে রাখতে হবে সুতরাং অনেক বিষয় নিয়ে পার্থক্য রয়েছে আবার দেখবেন নারীরা কিন্তু আজান দিতে পারবে না ইমামতি করতে পারবে না পুরুষ আজান দিতে পারবে ইমামতি করতে পারবে এই বিষয় নিয়ে অনেক পার্থক্য রয়েছে ঠিক প্রদ্রুপভাবে নামাজের ভিতরে অনেক পার্থক্য রয়েছে বর্তমানে আমরা অনেকেই এই নামাজের ভিতরে পার্থক্যটা অনেকে এমনভাবে উচ্চারণ করে যাতে করে পুরুষ এবং নারীরা একভাবেই নামাজ পড়বে প্রথম নাম্বার আসেন তাকবিরে তাহারিমা যখন আমরা হাত বাঁধি তখন নারীরা হাত বাঁধবে পুরুষরা কান বরাবর হাত উঠাবে আর নারীরা বুক বরাবর হাত উঠাবে তাদের হিজাবের ভিতরেই হাত রাখবে হিজাবের বাইরে তারা হাত বের করবে না হিজাবের ভিতর থেকেই তাদের বুক বরাবর হাত উঠালেই তাদের হাত উঠানো হয়ে যাবে এটা নবী সাল্লাহাম নিজে জানিয়ে দিয়েছেন মৌজামুল কাবিরের আঠাশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে ওয়াইল ইবনে হুজুর নবীজি সাল্লাহ সাল্লাম তিনি বলেছেন যে নবীজি সাল্লাহাম জানিয়ে দিয়েছেন পুরুষটা যখন হাত উঠাবে তখন কান বরাবর হাত উঠাবে আর যখন নারীরা হাত উঠাবে তখন গুম করে আবার হাত উঠাবে ওয়ারেব হুজুর থেকে হাদিসটি পরিণিত হয়েছে ময়জাম কাবিরের আঠাশ নম্বর হাদিসের ভিতর রয়েছে এবং নারীরা যখন রুকু করবে তখন একেবারে পুরুষদের মতো ঝুঁকবে না তারা একবারে পুরুষদের মতো পিঠ সোজা করে একেবারে সোজা করে ই করবে না তারা একেবারে জরোশয় হয়ে হালকা করে তাদের মাথাটা নিচু করবে শুধু তাই নয় সেজদার সময় নারীরা একবারে জড়ো হয়ে সেজদা করবে কিন্তু অনেকেই বলে নারীরা পুরুষের মতো সেজদা করবে মনে রাখবেন নারীর শরীর এবং পুরুষের শরীর ভিতরে অনেক তফাত আছে পার্থক্য রয়েছে এটা না জানার কারণে অনেকেই দেখা যাচ্ছে পুরুষের মতো নামাজ পড়ে পুরুষের মতো সেজদা করে না নারীরা জড়সড় হয়ে তারা সেজদা করবে এটা বাইহাকে শরীফের তিন হাজার ষোলো নম্বর হাদিসের ভিতরে রয়েছে নবীজি সাল্লাহ আসালাম একবার দুইজন নারীর পাশ দিয়ে যাচ্ছিলেন তখন নবী সাল্লাহ জানিয়ে দিয়েছেন নারীদেরকে যে তোমরা জড়সড় হয়ে নামাজ পড়বে অর্থাৎ আমাদের বিশেষ করে উরুর সাথে পেটটা নারীদের লেগে থাকবে এবং তাদের পা দুটো পাশ থেকে বের করে দিবে এভাবে তারা জড়োসরো হয়ে সেজদা করবে তারা পুরুষের মতো সেজদা করবে না এটাই হচ্ছে সাল্লাহ সাল্লামের হাদিস কেরাম এটাকেই স্মরণ করেছেন এভাবেই মহিলারা নামাজ পড়বে এবং সাহাবাই পুরুষের থেকে ভিন্ন করে নামাজ পড়বে তিন নাম্বার বসার সময় সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন বসার সময় তারা ডান পাশ থেকে দুই পা বের করে দিবে এবং তারা নিতম্বর উপরে বসবে এভাবে মাটির সাথে সরাসরি বসবে তবে পুরুষদের মতো তারা বসবে না পুরুষরা বাম্পার উপরে বিছিয়ে দিয়ে ডান পা দাঁড় করে রেখে বাম্পার উপরে বসবে এভাবে নারীরা বসবে না নারীরা দুই পা ডান থেকে বের করে দিয়ে তারপরে সেখানে বসবে এটা শরীফের হাজার হাদিসের ভিতরে রয়েছে আব্দুল মাম্বরুল আলম তিনি জানিয়ে দিয়েছেন নবজি ইসাল্লাহ ইসলাম বলেছেন নারীরা জড়সরো হয়ে নামাজ পড়বে যখন তারা সেজদা করবে তখন পেট পুরুষ সাথে লাগিয়ে দেবে একেবারে জরস্বরো হয়ে এবং যখন তারা বসবে তখন উভয় পা সামনের থেকে ডান দিক থেকে বের করে দিবে এবং এক উরুর উপরে আর রেখে এরপরে তারা মাটির সাথে সরাসরি বসবে এভাবে তারা নামাজ পড়বে কিন্তু আমাদের কিছু ভাইয়েরা আছে তারা একটা হাদিস দিয়ে দলিল পেশ করেন তারা তুহার শরীফের ছয় হাজার আট নম্বর হাদিস দিয়ে বলেন সল্লু কামার ওই তুমন ও সাল্লি তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছ সেভাবে তোমরা নামাজ পড়ো এই হাদিসের যে প্রেক্ষাপট রয়েছে ব্যাকগ্রাউন্ড রয়েছে এখানে নারীদের ব্যাপারে বলেছেন বলেন নাই সল্লু শব্দটি হচ্ছে পুরুষের জন্য ব্যবহার হয় তোমরা সকল পুরুষ নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছ এর একটা প্রেক্ষাপট হচ্ছে একবার কিছু লোক নবীজি ইসলামের কাছে গিয়েছেন তারা দিন শেখার জন্য কিভাবে রাসু ইসলাম নামাজ পড়েন কিভাবে উঁজু করেন কিভাবে কোন সময় কোন দপার এগুলো শেখার জন্য গিয়েছেন তারা ২০ দিন সেখানে অবস্থান করেছেন কয়েকজন পুরুষ মিলে সেখানে তারা গিয়েছেন তারা দূর থেকে নবী ইসলামের কাছে গিয়েছেন নবী সাল্লাহ সাল্লাম কাছে যখন তারা বিশ দিন ছিল এই সময় নবীজি সাল্লাহ আলাইসাল্লাম তাদেরকে বলেছেন যখন তারা পরিবারের কাছে চলে যাবে তখন তারা বলেছে যে তোমরা তো এতদিন আমাকে নামাজ পড়তে দেখলা তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছ তোমরা এভাবেই নামাজ পড়বা যখন ওক্ত শুরু হয়ে যাবে তখন তোমরা একজন আজান দিবে এবং যখন নামাজ নামাজের সময় হবে তখন তোমাদের ভিতরে যে বড় সে ইমামতি করবে এখন এখানে তিনটা নির্দেশ দিয়েছে এক নম্বর তোমরা আমার মতো নামাজ পড়বে দ্বিতীয় নম্বর সময় হলে আজান দিবে এবং ইমামতি করবে এখন যদি নামাজের কথা ধরা হয় যে পুরুষের তোমরা আমার মতো নামাজ করবে তাহলে আজান দেওয়ার সময় নারীদেরকে আজান দেওয়ার কথা বলে না কেন এই হাদিসের ভিতরে তিনটা নির্দেশ দেওয়া হয়েছে এক নাম্বার হচ্ছে যে তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবে নামাজ পড়বে এবং সময় হলে আজান দিবে এবং ইমামদিতে বড়জনকে দিবে সুতরাং দুইটা আজানের ক্ষেত্রে নারীরা আজান দিবে না পুরুষরা জানান দিবে ইমামতির ক্ষেত্রে ইমামতি করবে পুরুষরা নারীরা ইমামতি করবে না এই দুইটা মানে না প্রথমটা শুধু মানে যে তোমরা পুরুষের মতো নামাজ করবে। এজন্য অবশ্যই নারী আর পুরুষের ভিতরে নামাজের ভিতরে অনেক পার্থক্য রয়েছে আবদুল্লাহ অমর রাদিল্লাহ ওসমান রাদিল্লাহ অপর সিদ্দিক রাদি আল্লাহ আলী রাদি আল্লাহ তারা সকলে ঐক্যমত পোষণ করেছেন যে অবশ্যই নামাজের ভিতরে পুরুষের ভিতরে নামাজের পার্থক্য রয়েছে নারীদের নামাজের পার্থক্য রয়েছে এজন্য অবশ্যই আমরা পার্থক্য মেনে তারপর নামাজ পড়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন